সো এটা ইঞ্জিনটা কিন্তু একদম পারফেক্টলি পেয়ে যাচ্ছেন। টয়োটা এক্সিও, এটা অকটেনের পাশাপাশি এলপিজি করা পাবেন, মাত্র 83,000 কিলো মাইলেজও পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম, শুধু একটি গাড়ি রিভিউ করব, যে গাড়িটি টয়োটা এক্সিও 15 মডেল 21-এ রেজিস্ট্রেশন। গাড়ি কন্ডিশন তো অবশ্যই বলবো, গাড়ি কন্ডিশন জানার জন্য বা দেখার জন্য ইন ডিটেলসে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমেই আপনাদের কাছে আমাদের লোকেশনটা ক্লিয়ার করতে চাই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রুট, নতুন ব্রিজে ঘুরে আসলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। তারপরও যদি আসতে সমস্যা হয় গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, সো ওইখান থেকে লাইভ লোকেশন চলে আসতে পারবেন। স্টার কার লিখে সার্চ করবেন, অবশ্যই আপনার সামনে লাইভ লোকেশনটা চলে আসবে, ওইখান থেকে দেখে দেখে চলে আসতে পারবেন। চলুন তাহলে এই গাড়িটির in details A to Z দেখে নেওয়া যাক। প্রথমে এই গাড়িটির নাম এবং মডেল রেজিস্ট্রেশন আপনাদের সাথে ক্লিয়ার করতে চাই। টয়োটা এক্সিও 15 মডেল 2021-এর রেজিস্ট্রেশন, পেপারস তো অবশ্যই আপডেট থাকছে। 1500 সিসির গাড়ি, এটা অকটেনের পাশাপাশি প্লাস পয়েন্ট পাচ্ছেন এলপিজি করা, এটা অকটেনের পাশাপাশি এলপিজি করা পাবেন। গাড়িটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রজেকশন লাইট থেকে শুরু করে রঙের কন্ডিশন একদম এক চুল পরিমাণে রঙের কোনো কাজ পাবেন না, প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি যদি প্রথমে সামনে দিয়ে দেখেন, সামনে যে বাম্পারটা আছে দেখেন, এই যে বাম্পারটা কিন্তু এখনো পর্যন্ত কোনো মাইর গুতা নাই, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এক্সটার্নাল আরেকটি বাম্পার আছে, সিরিয়ালটা পেয়ে যাচ্ছেন 45। এক কথায় ধরতে গেলে গাড়ি কিন্তু ওভারঅল কন্ডিশন কিন্তু একদম গুড কন্ডিশনে পাবেন। আর এই গাড়িটির মাইলেজটা কিন্তু খুবই কম, মাত্র 83,000 কিলো মাইলেজও পেয়ে যাচ্ছেন। মানে খুবই একটা আকর্ষণীয় একটি গাড়ি বলতে পারেন। আপনি যদি এলপিজি করা একটি এক্সিও গাড়ি খুঁজেন, অকটেনের পাশাপাশি এলপিজি করা, এই গাড়িটি এসে দেখতে পারেন। আমি মনে করি এই গাড়িটি আপনার পছন্দ হবে। চলুন তাহলে গাড়ির চাকার কন্ডিশনগুলো কেমন আছে দেখে নিই। যদি চাকার কন্ডিশনটা দেখেন, চাকাগুলো দেখেন এখনো পর্যন্ত নতুনের মতো আছে। চাকা এবং এলোরিন পেয়ে যাচ্ছেন। শুধু এই চাকাটা নয়, যে পিছনের চাকাটা যদি একটু দেখায়, এই যে দেখেন পিছনের চাকাটা কিন্তু সেম কন্ডিশনে পাচ্ছেন। শুধু এই দুইটা চাকা নয়, চারটা চাকাই কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন। এইদিকে যদি স্টার্টিং এর পরের পাশে যে দরজাটা আছে, এই দরজাটা যদি দেখায়, দেখেন এই যে দরজার খুঁটিগুলো দেখেন, বিটগুলো দেখেন, কোনো ধরনের মারিগুতা নাই, একদম অ্যাক্সিডেন্ট হিস্টোরি জিরো পাবেন। এক কথায় ধরতে গেলে একটা পুরাতন গাড়িতে নতুনের ফিল যেটা আছে ওটা পেয়ে যাবেন। যদি এদিকে আসেন ভাই, এই যে দরজার প্যাডগুলো দেখেন, দরজার প্যাডগুলো কিন্তু একদম নিখুঁত পেয়ে যাচ্ছেন। এই যে সুইচগুলো এখনো ক্লিকই অবস্থায় পেয়ে যাবেন। এই দরজাটা না, যদি পিছনের দরজাটাও দেখায়, এদিকে পিছনের দরজাটা কিন্তু সেম কন্ডিশনে আশা করি পাবেন। এই যে দেখেন খুঁটিগুলো দেখেন, একদম দরজার বিট থেকে শুরু করে দরজার প্যাড, এক কথায় ধরতে গেলে এক্সিও গাড়ি খুঁজতেছেন মনের মতো হচ্ছে না, কোনো টেনশন নেই, এই গাড়িটা এসে দেখেন অবশ্যই পছন্দ হবে। চলুন তাহলে স্টার্টিং পাশে যে দরজাগুলো আছে এই দরজাগুলো দেখে নিয়ে যান। স্টার্টিং এর পাশে যে দরজাটা আছে এই দরজাটার কন্ডিশন যদি একটু দেখাইতে চাই, এই যে দেখেন প্রথমে ব্যাট বিটগুলো দেখেন, এই যে সুইচগুলো আছে, সুইচগুলো ক্লিক অবস্থায় পেয়ে যাচ্ছেন, একদম নিখুঁত ফ্রেশ কন্ডিশনে, কোনো ধরনের একটা স্কেচ পর্যন্ত না। এই যে দেখেন দরজার বিটগুলো দেখেন, বিটগুলো একদম নিখুঁত, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এক কথায় বলতে গেলে একদম গুড কন্ডিশনে পাচ্ছেন। শুধু এই দরজাটা নয়, পিছনের দরজাটা যদি দেখাই সেম কন্ডিশনে পাচ্ছেন। এই যে সেম কন্ডিশনে পাচ্ছেন, দরজার বিট থেকে শুরু করে দরজার প্যাড, সুইচগুলো ক্লিক অবস্থায় পাচ্ছেন। এক কথায় ধরতে গেলে চারটা দরজায় কিন্তু একবারে অ্যাক্সিডেন্ট হিস্টোরি জিরো পাবেন। যদি গ্লাসের কথা বলি, এই যে দেখেন টয়োটার যে লোগোটা আছে এখনো পর্যন্ত আছে, তার মানে গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল। শুধু এই গ্লাসটা নয়, সাইড গ্লাস যেটা আছে, এই যে দেখেন টয়োটার লোগো এখনো পর্যন্ত আছে, তার মানে এটা অরিজিনাল। প্রত্যেকটা গ্লাসই পাবেন অরিজিনাল। পিছনের গ্লাসটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে। এই যে দেখেন স্টিকারটা কিন্তু একটু উঠে গেছে, বাট এই যে এদিকে স্টিকারটা এখনো পর্যন্ত লাগানো আছে। এক কথায় ধরতে গেলে সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। এটা নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনি নিজে এসে ফিজিক্যালি এসে দেখেন, না দেখলে অবশ্যই আপনি বিশ্বাস করতে পারবেন না। ইন্টেরিয়র কন্ডিশনটা যদি বলি, একদম অসাধারণ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সিট থেকে শুরু করে সিলিং কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু নিখুঁত, একদম নতুন ফিল পেয়ে যাবেন। স্টার্টিংটা দেখেন একদম নিখুঁত, একটা মনিটর পেয়ে যাচ্ছেন, এসি পেয়ে যাবেন, সুপার কুল। ওই কথা ওইটা তো না বললেই নয়, একদম সুপার কুল পাবেন। এটা অবশ্যই আপনারা ফিজিক্যালি এসে যদি টেস্ট না করেন তাহলে এটা বুঝতে পারবেন না যে সুপার কুল কিভাবে হতে পারে। হ্যাঁ, এই গাড়িটা অবশ্যই প্রত্যেকটা জায়গায় কিন্তু নিখুঁত। শুধু আমি বলতেছি তাই নয়, আপনি যদি এসে না দেখেন বা এটাকে টেস্ট ড্রাইভ না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না, এটা ফিল পাবেন না। তো সুতরাং আমি বারবার একটি কথা বলি, আপনি এসে গাড়িটা এসে দেখেন, টেস্ট ড্রাইভ করেন বা কোনো এক্সপার্টকে নিয়ে আসেন, আশা করি এই গাড়িটি আপনার মনের মতো হতে বাধ্য। পিছনের সিটগুলো কিন্তু সামনের সিটগুলোর মতো একদম সেম কন্ডিশন আছে। এই যে দেখেন সিটগুলো, সিট সিলিং প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নিখুঁত পাচ্ছেন। এক কথায় বলতে গেলে এগুলো নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না, আপনি এসে দেখেন, আশাবাদী আপনাকে পছন্দ করার মতো এই গাড়িটি রেডি করা আছে। ইঞ্জিনটা যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখে প্রথমে উপরে দেখাতে পারি, এই যে দেখেন রংটা যে অরিজিনাল আছে সেটা কিভাবে বুঝবেন। এই যে দেখেন এখনো পর্যন্ত স্টিকারটা লাগানো আছে। এক কথা বলতে গেলে এই যে দেখেন হিটিং যে পেপারসটা আছে ওইটা এখনো পর্যন্ত লাগানো আছে। এক কথা বলতে গেলে এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন অরিজিনাল, কোনো ধরনের মাইরগোতা পাবেন না। যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এই যে ভিভিটিআর যে অরিজিনাল আছে ওইটা অরিজিনাল ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। মার্শালটা যদি দেখাই, যে মার্শালটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি যদি না দেখেন অবশ্যই বুঝতে পারবেন না। এদিকে বলটা আছে, শুধু এই পাশের বলটাও না, ওই পাশের বলটাও কিন্তু সেম কন্ডিশনে পাচ্ছেন। গিয়ারটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল। মানে এক কথা ধরতে গেলে প্রত্যেকটা জায়গায় সুপার ফ্রেশ একদম গুড কন্ডিশনে পাচ্ছেন। গাড়ির যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা ভালো থাকলে গাড়িটা স্মুথলি চলে, গাড়িটা একদম ভালোভাবে ইউজ করা যায়। সো এটা ইঞ্জিনটা কিন্তু একদম পারফেক্টলি পেয়ে যাচ্ছেন। যারা এলপিজি করা এক্সিও খুঁজতেছেন এটা এসে দেখতে পারেন। আমি মনে করি আপনার জন্য এই গাড়িটি পারফেক্ট হতে চলেছে। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই সামনে ইঞ্জিন কন্ডিশনটা দেখাইলেন, ব্যাক সাইডটা তো দেখালেন। হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা অবশ্যই দেখাবো। যদি ব্যাক সাইডটা যদি দেখায়, প্রথমে দেখেন এই যে ব্যাক ডালাটা তুলে যদি দেখাই, এই যে এখানে দেখেন খুঁটিগুলো দেখেন একদম নিখুঁত, কিন্তু কোনো ধরনের মায়ের গোতা একদম নাই। যে হিটসিং যে পেপারসটা আছে ওইটা এখনো পর্যন্ত লাগানো আছে। এক কথা ধরতে গেলে একদম গুড কন্ডিশনে পাচ্ছেন। এই যে ভিতরে যদি দেখায় এলপিজি করা, অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজি যাচ্ছেন, এই যে এলপিজি পেয়ে যাচ্ছেন। আর এদিকে এটা ভালো করে তুলে যদি দেখাই, দেখেন স্পেস চাকা যেটা সেটা একদম নতুন, দেখেন একদম নতুনের মতো পাচ্ছেন। এক কথায় ধরতে গেলে এই গাড়িটিতে আপনি যেটি আশা করেন নতুন গাড়ির মধ্যে যে ফিলটা পাবেন, এই গাড়িতে সেম ফিলটা পাবেন। তো সুতরাং আপনি এসে ফিজিক্যালি এসে দেখেন, টেস্ট ড্রাইভ করেন, এক্সপার্টকে নিয়ে আসেন, সব ধরনের অপশনগুলো আছে। আমি আশা করি এই গাড়িটি আপনাকে সব দিক থেকে কিন্তু সন্তুষ্ট করতে পারবে। যারা এলপিজি করা খুঁজতেছেন অকটেনের পাশাপাশি এই গাড়িটি দেখেন, আমি 100% শিওরলি বলতে পারবো আপনি যদি এই গাড়িটা এসে দেখেন আপনার যে সন্তুষ্ট হবে না, এটা 1%ও গ্যারেন্টি নেই। কারণ এই গাড়ির কন্ডিশন, দাম প্রত্যেকটা কিন্তু জায়গায় একদম পারফেক্টলি আছে। সুতরাং আমাদের এই দামটা যদি আমরা নির্ধারণ করেছি মাত্র 19,95,000 টাকা, তারপরে কিন্তু এই দামের মধ্যে আলোচনা করতে পারবেন। অবশ্যই এসে দেখেন, ফিজিক্যালি এসে দেখেন, টেস্ট ড্রাইভ করেন, এক্সপার্টকে নিয়ে আসেন, ভালো করে দেখান, সব ধরনের অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সুতরাং আপনি আসেন। আমাদের লোকেশনটা আপনাকে প্রথমেই ক্লিয়ার করছিলাম, তো আবার যদি আপনাদের আমাদের লোকেশনটা ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রুট, নতুন ব্রিজের ঘুরে আসলে আমাদের স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। তারপরেও আসলে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি লাইভ লোকেশন আসতে পারেন, গুগল ম্যাপে যে সার্চ করতে পারেন স্টার কার লিখে, ওইখানে স্টার কার লিখলে আপনার সামনে লাইভ লোকেশনটা চলে আসবে, ওইখানে দেখে দেখে শোরুমে চলে আসতে পারবেন। আমি যথেষ্ট চেষ্টা করেছি এই গাড়িটি ইন ডিটেলস দেখানোর জন্য। পরবর্তী আপনার উপর ডিপেন্ড করবে, আপনি এই গাড়িটা এসে দেখবেন, ভালো করে দেখে টেস্ট ড্রাইভ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।